যারা যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন। যদি কারো কোনো সমস্যা থাকে জানাবেন। রাত্রে আমি যেভাবে আমার খামারকে প্রোটেক্ট করি, আলহামদুলিল্লাহ ওই সময় দেখিয়েছিলাম যে কিভাবে খামার পরিচালনা করবেন, কোনো প্রশ্ন থাকলে জানাবেন, ওষুধ পানি কীভাবে দেবেন এগুলো সম্পর্কে বলা হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার এই সাদা পেয়ারটি আজকে আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটিয়েছে, আমার অনেক ভালো লাগছে। এই যে সাথে এলো এই মেয়ে আর সাথে এলো এই মেয়ে, অনেক সুন্দর দেখা যায় না। এই যে খোসলা আছে, হ্যাঁ ডিমের খোসা, এই যে দেখেন, এই জায়গায় কবুতর আছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। যে কি পাখি কথা বলছেন, সাব্বির এস কে সাব্বির ভাই। এই জায়গায় আমার ঘুঘু পাখি আছে, ওই যে সাদা ঘুঘু পাখি। এই জায়গায় যে আমার কবুতরগুলো পেয়ার পেয়ার নিচ্ছে, অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই জায়গায় আমার এই যে ঘুঘু আছে, ওই যে দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে বসে আছে। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যদি কারো কোনো ওষুধ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে বলতে পারেন, জানাতে পারেন। কোনো খাদ্য সম্পর্কে, কোনো চিকিৎসা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলেও জানাতে পারেন। আমি ছোট পরিসরে এখানে করছি এবং বড় পরিসর আমার বাড়িতে আছে, গ্রামে আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি একটু আগে এই সাদা পেয়ারের বাচ্চাটিকে দেখেছি, আমি চাচ্ছি না এখন হাত দিতে, আপনাদেরকে ইনশাল্লাহ আগামী আগামী ভিডিওতে দেখানো হবে। এবং ছোট্ট একটা অপারেশন হয়েছে সেটাও দেখানো হবে আপনারা কিভাবে করবেন, যে দ্রুত কিভাবে মুরগি বাচ্চাগুলো বড় করবেন, কি কি খাবার দিবেন, জিরো বাচ্চাকে কি খাবার দিবেন, এক থেকে জিরো থেকে কয়দিন পর্যন্ত কি খাবার দিবেন, এ সম্পর্কে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। আমার এই যে বড় মুরগিগুলো আলহামদুলিল্লাহ দুইটা ডিম দেওয়া শুরু করেছে, নতুন ছোট থেকে বড় হয়েছে। এখানে আরেকটি মুরগি আছে, এই যে আমার হাঁসগুলো এখন নাই, মোবাইলের চার্জ শেষ হয়ে গেল। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। আজকের মতে এ পর্যন্তই। সবাই দোয়া রাখবেন, দোয়া করবেন।